বলো, তুমি তোমার আব্বুর কাছে কি বলতে চাও বলো।
হ্যালো আপু, আসসালামু আলাইকুম। তুমি যদি ভিডিওটা দেখো তাহলে আমার মুখের দিকে দেখো, তুমি দয়া করে চলে আসো, আমি তোমার দ্বারা বাঁচতাম না, তুমি চলে আইও। আর আমার যদি কেউ কেউ যদি আমার চিনিয়া থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, বিশেষ করে আমার চাচারা আমার কাছে ভুলও আসার চেষ্টা করবেন না। আমি আমার আব্বুকে ছাড়া আমি যাব না। আর অনেক মানুষ আছে আমাকে না চিনেও হতে পারে আমাকে নিয়ে যাওয়ার জন্য আসবে, কিন্তু আমি যাব না। বাবা, তুমি যত তাড়াতাড়ি পারো চলে আসো, আমি না হলে মরে যাব, তুমি চলে আসো তাড়াতাড়ি। আমি আর কিছু বলতে চাই না।
ধন্যবাদ। তোমার নাম কি বলছো আম্মু?
মরিও।
মরিয়মের বাবাকে আমি অনুরোধ করব, আপনি যদি ফ্যামিলিগত কোনো সমস্যা থাকে, মেয়েটাকে অন্তত চেনার জন্য, মেয়েটার জীবন বাঁচানোর জন্য আপনি আসতে যোগাযোগ করেন। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার mobile number zero one seven one three six two four nine one five. আমি আবার বলছি, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one seven one three six two four nine one five. মেয়েটা এখন দালাল বাজার আমার দোকানে আছে। আর যদি কারো কোনো পরামর্শ থাকে তো আমাকে পরামর্শ দিতে পারেন। অযথা কেউ কমেন্টস করবেন না, অযথা কেউ কোনো কথা বলবেন না। আমি সবার কাছে অনুরোধ করব, কেউ কোনো কথা বলবেন না, অযথা কোনো কমেন্টস করবেন না। শুধু মেয়েটার বাবার কাছে তার ঠিকানাটা, তার ছবিটা পৌঁছানোর ব্যবস্থা করেন। এই আমি সবার কাছে, আমি আমার অন্তঃস্থল থেকে বলবো, মেয়েটির বাবার কাছে এই এই যেন ছবিটা পৌঁছায় সে ব্যবস্থা করুন। মেয়েটি তার বাবার জন্য কান্না করতেছে, পাশাপাশি তার কথা শুনে আমারও কান্না আসতেছে। আমি সবার কাছে বলবো যে মেয়েটির বাবা, আপনি যেখানে থাকুন না কেন, আমার এখানে সারাদিন, আমার number zero one seven one three six two four nine one one five four nine one five last number. আমি অনুরোধ করব, আপনি এই ছবিটা দেখার সাথে সাথে আমার আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন অবশ্যই। আর ও বলছে ওর পরিচিত কোনো লোক যদি আসে সে কারোর সাথে যাবে না, সে তার চাচাদের সাথে যাবে না, তার আম্মুর সাথে যাবে না। বলো, তুমি কারোর সাথে যাবা? তোমার চাচা আসলে যাবা?
আমি আমার পরিচিত কারোর সাথেই যাব না,
তোমার পরিচিত কারোর সাথে যাবে না?
এবং কি অপরিচিত কারোর সাথেও যাব না।
না, সেটা তো যাবেই না। মানে কেউ যদি তোমার পরিচিত আসে, তুমি অন্তত না, আমি বলছি মানে তুমি অন্তত পরিচয় দিবা, কিন্তু তুমি যাবা না।
না, তাহলে আমি যাব না। না।
যে তুমি বলবা হ্যাঁ আমার চাচা, কিন্তু আমি যাব না, তুমি প্রয়োজন আমাদের কাছে থাকবে, অসুবিধা নেই, নাকি?
হ্যাঁ
এটাই তো, মানে চাচাকে তো পরিচয় দিবা, বা আম্মু আসলে আম্মুকে পরিচয় দিবা যে তুমি আমার আম্মু, কিন্তু আমি তোমার সাথে যাব না।
হ্যাঁ
তোমার আম্মু তোমাকে জোর করে নিতে পারবে না, নাকি?
যে
কিন্তু পরিচয় দিবা তো, নাকি?
হ্যাঁ, পরিচয় দেব,
হ্যাঁ, পরিচয় দিবা, কিন্তু তুমি যাবা না।
যাব না।
এই কথা হলো, সে পরিচয় দিবে যদি কোনো আত্মীয় স্বজন তাকে চিনে থাকেন, সে পরিচয় দিবে, কিন্তু সে তার বাবাকে ছাড়া যাবে না।
আমার আম্মু চাচুরা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা মনে করবেন যে আমি ইচ্ছে করেই চলে আসছি, আমি আমার বাবাকে ছাড়া যাব না, এই এই সিদ্ধান্ত নিয়েই আমি চলে আসছি।
এই কথাটা আবার বলো। আমার ভিডিওটা আমার আব্বু,
আমার ভিডিওটা আমার আব্বুর কাছে পৌঁছে দেন এবং আরো দশজনের কাছে শেয়ার করে দেন। আর আমার আব্বু না আসা পর্যন্ত আমি যাব না।
আমার আম্মু চাচা যদি দেখে আসলে আমি যাব।
আমার আম্মু চাচা যদি আসে তবুও আমি যাব না। বিশেষ করে আমার সুমন চাচু চট্টগ্রামে যে থাকে, সে আসলো আমি যাব না। যদি আসে আমি ওনাদের সামনে গাড়ির নিচে শুয়ে থাকবো,
সবাই মেয়েটার জন্য দোয়া করবেন। সবাই তার বা
কেউ যাতে আসার চেষ্টা না করে। আমি আমার বাবার সাথে যাব।
মেয়েটা, আমি যতটুকু বুঝতে পারছি মেয়েটা অনেক হৃদয় বিদারক, তার মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে সে বাড়ি থেকে পালিয়ে এসেছে, রাস্তা হারিয়ে ফেলেছে, এখন সে কিছু চিনে না। সে অনেক, আমি দেখতেছি তার কথাবার্তা একদম পরিষ্কার।
আমার মাও আমার কষ্ট বুঝতে চায় না
তার মাও তার কষ্ট বুঝতে চায় না, তার চাচারাও তার কষ্ট বুঝতে চায় না, নাকি?
যে।
এখন মেয়েটা কান্নাকাটি করতেছে তার বাবার জন্য। তার বাবাকে বিশেষভাবে প্রয়োজন। কেউ চিনে থাকলে তার বাবার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিবেন, বা এখানে কমেন্টস করে দিবেন। আমি সবার কাছে অনুরোধ করব, আমি একটু।